নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে বৃহস্পতিবার পথ অবরোধ করা হলো আরামবাগের পল্লীশ্রীতে। এদিন আরামবাগের দৌলতপুরের বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয় থেকে মিছিল করে পল্লীশ্রীতে পৌঁছান তারা। এরপর সেখানে পথ অবরোধ করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভাপতি স্মৃতিকোনা মেদ্দা, আরামবাগ জেলার ইনচার্জ পারমিতা ব্যানার্জি, আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অঙ্কিতা মালিক ছাড়াও বিজেপির অন্যান্য নেত্রীরা।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, ছাড়তে হবে। তৃণমূল হটাও। লক্ষ্মী ভান্ডার দিয়ে মহিলাদের ভুলিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। আজকে অবরোধ করেছি, এই যে সবজির মূল্যবৃদ্ধি হচ্ছে, ইলেকট্রিকের এত দাম বাড়ছে, ইউনিট এত বেশি পশ্চিমবঙ্গে শুধু, তার জন্য মুখ্যমন্ত্রী কি করছেন? বাজারে উনি ট্যাক্স বসাচ্ছেন, সব কিছু করে সবজির দাম বাড়িয়ে দিচ্ছেন। যেখানে বলে হুগলিকে আলুর আতুর ঘর, সেই আলু হুগলিতে, সেই আলুটাকেই আমাদের 50 টাকা 60 টাকা কিলোয় কিনতে হচ্ছে। কেন কিনতে হচ্ছে? মুখ্যমন্ত্রীকে তার জবাবদিহি করতে হবে। সেই কারণে আমাদের আজকে এই প্রতিবাদ করছি, আন্দোলন আমরা লাগাতার করছি এবং আন্দোলন আমরা চালিয়ে যাব। আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চা রাজপথে নেমেছে, মুখ্যমন্ত্রীকে তাই হুঁশিয়ারি জানাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা মালিক, মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা।
দেখুন, রাজ্য জুড়ে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আপনি সবজি বাজারে যান, মাছের বাজারে যান, নিত্য প্রয়োজনীয় যে জিনিস, সব জায়গায় জিনিসের দাম আগুন। তার প্রতিবাদে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার উদ্যোগে একটা প্রতীকী প্রতিবাদ জানানো হচ্ছে এবং রাজ্য সরকারের কাছে আবেদন জানানো হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কমানো হয়।
আপনারা তো বিধানসভায় যান, রাজ্য
এখানে তো আওয়াজ তোলা হয়েইছে। সামান্য এই 2024-এ 29টা সিট পাওয়ার পরও তৃণমূল কংগ্রেসের কাছে মানুষের ওপর যেইভাবে অর্থনৈতিকভাবে জুলুম চালাচ্ছে, এটা এক প্রকার খুব বাজে বিষয়। তারই প্রতিবাদে আজকে মহিলা মোর্চার উদ্যোগে এই
কোনখান থেকে যাবেন?
পল্লীশ্রী থেকে, এই দৌলতপুর থেকে শুরু হচ্ছে, আগাবে আগে যে পল্লীশ্রীর মোড়ে ওখানে প্রতীকী অবরোধ।
মোর্চার বর্ধিত কমিটি নিয়ে একটা কার্যকারিণী বৈঠক ছিল এবং কার্যকারিণী সভার পর আমাদের বৃক্ষরোপণ একটা প্রোগ্রাম ছিল, সেটাও হয়েছে। এবং এই এখন এবারে তৃণমূলের লাগাতার যে মূল্যবৃদ্ধি সমস্ত জিনিস নিয়ে, আলু বলুন, সমস্ত সবজি এবং আরও অন্যান্য দ্রব্যের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধি নিয়ে আমাদের একটা মিছিল নিয়ে এবং কিছুক্ষণের জন্য আন্দোলন হবে। হয়ে আমাদের এখন দৌলতপুর জেলা অফিস থেকে পল্লীশ্রীর মোড় পর্যন্ত যাওয়া হবে এবং ওখানে গিয়ে আন্দোলন আমাদের।
কোথা থেকে কোথায় যাচ্ছেন এখন? আপনার নাম?
আমার নাম স্মৃতিকোনা মেদ্দা, আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী।
বলছি, ব্যানারটা কই সামনে?
হ্যাঁ,
মিছিল করছেন কি কারণে? মিছিল আর অবস্থান নিচ্ছেন?
মিছিল আর অবস্থান।
আজকে কি কারণে মিছিল?
এই তো আনাজের দাম এত মূল্য বৃদ্ধি হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই আন্দোলন। আর সাধারণ মানুষকে এটাই বোঝানো হচ্ছে যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাতে এত আনাজের দাম, মানুষ তারপরে খাবে কি? দেওয়ার হলে ভালো জিনিস, একটা পুরো সংসার চালিয়ে দিক না ওরা। সব তো 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে কি হবে? আর 40 টাকা 50 টাকা আলুর দাম, তারপরে আর বুঝতে পাবলিক বুঝুক একটু। লক্ষ্মী ভান্ডার দিয়ে মানুষের ভোট কিনতে চাইছে। দিনের পর দিন আনাজের দাম যা বাড়ছে আস্তে আস্তে, সাধারণ মানুষ খাবে কি? মানুষকে তো তুলে তো ধরতে হবে, মানুষকে বোকা বানানো বেশি দিন যাবে না, মানুষকে বোকা বানানোটা।
বৃষ্টির দিনেও ছাতা নিয়ে বেরিয়েছেন আজকে।
হ্যাঁ, কি আছে, পথে ঘাট বিজেপি বৃষ্টি ঝড় কিছুই এ করে না, রাস্তায় বিজেপি সবসময় আছে।
আপনার নাম?
আমার নাম পারমিতা ব্যানার্জি, রাজ্য মহিলা মোর্চার এক্সিকিউটিভ কমিটি মেম্বার, আরামবাগ জেলার ইনচার্জ আমি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।